আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি তো সকালবেলায় ঘুম থেকে উঠেই এই তো গ্যাসের চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। আজ আর বাহিরে রান্না করতে যাচ্ছি না, ঘরেই রান্নাটা করে নিচ্ছি এবং রান্নাটা বসিয়ে আমি বাহিরের কাজগুলো সেরে নেব। আর যেই কথা সেই কাজ, আমি বাইরে চলে এসেছি। আর বাইরে এসে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, কিন্তু কবুতরের খামারে এখনও যাইনি, একটু পরে যাব। আগে আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে নিই, কারণ উঠানের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, তাই আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজ দুদিন ধরে আলহামদুলিল্লাহ অনেক রোদ উঠেছে আর আকাশটা অনেকটাই পরিষ্কার। বৃষ্টি আজকে নামবে বলে মনে হয় না, তারপরে বলা তো যায় না, যেহেতু বৃষ্টির সময়। দেখা যাচ্ছে রোদ আছে, তারপরে হুট করে আবার নামতেও পারে, এটা আল্লাহ পাকেরই ইচ্ছা। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি আজ শুধু উঠানটাই ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আগামীকাল সকালে আমি বিল্ডিংয়ের সামনে আর হচ্ছে কবুতরের খামারের সামনে আমি ঝাড়ু দিয়ে নিব, কারণ <laughs> ঝাড়ু দিতে অনেক কষ্ট লাগে, যেহেতু কোমরে ব্যথা, আমি ঝাড়ু দিতে পারি না, অনেক কষ্ট হয়। তো যাই হোক, তারপরও তো কাজগুলো তো করে নিতে হবে, করার তো কিছুই নেই। আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি এখন ঘরে এসে আমি দেখব যে ভাত হয়েছে কিনা। ভাত তো প্রায় হয়ে এসেছে, আমি এখন ভাতের টিকা দিয়ে দেব। আর এদিক থেকে ঐশী এখনও ঘুমিয়ে আছে, ও উঠেনি, ও একটু পর উঠে খাওয়া দাওয়া করে তারপরে নাকি ও প্রাইভেটে যাবে। এরপর তো আমার ভাতে আমি টিকা দিয়ে নিয়েছি। আর এখন আমি ডালটাকে ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঘন করে ডাল রান্না করে নেব। ডাল তো রান্না করছি, আর শশীর কথা মনে পড়ছে, কারণ ও তো খুব পছন্দ করে ডাল রান্না করাটা। পাতলা ডাল তো খেতে চায় না, তো আমি ঘন করে রান্না করলে ও খুব পছন্দ করে। তো যাই হোক, ডালটাকে বসিয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি কবুতরের খামারে কবুতরদেরকে খেতে দিতে। তো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর সবাই কত সুন্দর খেয়ে নিচ্ছে। এই দৃশ্যটা না আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মাশাআল্লাহ কবুতরের বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে।
মা কবুতর যখন বাচ্চাদেরকে খাওয়ায় না তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। এর আগের অনেক ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে যে কবুতর দেখছেন ও কিন্তু এইমাত্রই বাচ্চা দিয়েছে। আমি সকালে এসেই তো দেখছি যে ও বাচ্চা দিয়েছে কিনা, পরে তো দেখছি যে ও বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আমি তো রান্নাঘরে এসেছি, তো ওইখানে কাজ শেষ করে নিয়ে এসে দেখি ডাল হয়ে গেছে। তারপর আমি মাছ ভুনা করে নিয়েছি, তেলাপিয়া মাছ আমি ভুনা করে নিয়েছি আর ডাল। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তবে সারাদিনের রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে নিয়েছি, রাতে কিছু একটা করে নেব। বড় ঝামেলা থেকে মুক্তি পেলাম, মানে রান্নাবান্না তো একটা বড় একটা ঝামেলার ব্যাপার, তারপরও রান্না করতে ভালোই লাগে। তো রান্নাবান্নার ঝামেলা যেহেতু নেই, তো আজ আমি শশীকে দেখতে যাব, তাই প্রস্তুতি নিচ্ছিলাম। একবার ভাবছি যে ওর জন্য কিছু রান্নাবান্না করে নিয়ে যাব। ও গতকাল রাতে আমি ওর সঙ্গে কথা বলেছি, তো বললো যে আম্মু তুমি আসো। আসলে ও তো কখনো আমাকে ছেড়ে থাকেনি, ওর খুব কষ্ট হচ্ছে, তো ভাবছি ওকে দেখতে যাব। তাই সকালে বড় ঝামেলাটাই মিটিয়ে নিয়েছি, মানে রান্নাবান্নার ঝামেলা এবং সব কাজ বাজ অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। বাইরে রান্নাঘরটাও পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি, ঘরটাকে ঐশী গুছিয়ে নিয়েছি, সেটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, আমি তো খেতে বসে পড়েছি, সকালে নাস্তাটা করে নিয়েছি। ঐশী কিন্তু খেয়ে যায়নি, আমার তো মনেই ছিল না ঐশীর আজ স্কুল বন্ধ। তো বললো যে আম্মু আমি প্রাইভেট পড়ে এসে তারপরে আমি খাবো, এখন আমি খেয়ে যাব না। তো ও এমনই করে, খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে আমার বড় মেয়েটা। ছোট মেয়েটা আবার এতটা বিরক্ত করে না, ওর যখন যেটা মন চায় তখন সেটা ও নিজেই তৈরি করে খায়। আবার ও খাওয়ার দিক থেকে খুবই মানে কি বলবো, খেতে পছন্দ করে। যাই হোক, আমি তো সকালে নাস্তাটা করে নিয়েছি, আর এখন রান্নাঘরে এসে প্লেটটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি রেখে দেব। আজ যেহেতু গ্যাসের চুলায় রান্নাবান্না কমপ্লিট করেছি, ভেবেছিলাম মাটির চুলাটা পরিষ্কার করে তারপরে আমি লেপে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু মাটির চুলাটা আমি আর লেপে নিইনি। ভাবলাম যে থাক, পরে লেপে নেব, ভাল লাগছিল না। যেহেতু অফ ক্যামেরায় অনেক কাজই করেছি, সব কাজ বাজ তো আর শেয়ার করা যায় না। তারপর কি করব, আর লেপ দেওয়া হয়নি, তো ভাবছি যে পরেই লেপটা দিয়ে নেব। আর ঐশী কিন্তু প্রাইভেট পড়তে গেছে, এখনও আসেনি। এরপর তো সকাল নাস্তা করার পর অনেক কাজ সেরে নিয়েছি, বললামই তো। আর এখন দুপুরের সময় আমি এখন গোসল করতে চলে আসলাম। অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি, যেহেতু কাজ বাজ করে আমি পুরো ঘেমে গিয়েছি, তো রেস্ট করে তারপরে গোসল করতে গিয়েছি। গোসল করে এসে এখন আমি জোহরের নামাজটা পড়ে দুপুরে খাবার খেয়ে শশীকে দেখতে যাব।
ওর জন্য আমারও অনেক কষ্ট হচ্ছে, কিন্তু একদিক থেকে আমার ভালোই লাগছে যে ওকে ভালো একটা মাদ্রাসায় আমি ভর্তি করে এসেছি, ও ওখানেই ভালোভাবে লেখাপড়া করতে পারবে। তো যাই হোক, প্রথম অবস্থায় তো সব বাচ্চাদেরই এমনটাই হয়, খারাপ লাগে, মায়েদেরও খারাপ লাগে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এদিক থেকে আমি নামাজ পড়ে তারপরে খাবারটা খেয়ে ওর খাবার রেডি করে নিয়েছি। যাই রান্না করেছি সবই ওর পছন্দের খাবার ছিল, তাই ওর জন্য নিয়ে যাচ্ছি। এখানে ওর ওষুধ আছে, তারপরে একটা জাম্বুরা নিয়েছি, মাছ ভুনা, ডাল ভুনা, ভাত আমি নিয়ে তারপরে এখন রেডি হয়েছি। এখন আমি রওনা দিয়ে দেব। বাজার পর্যন্ত আমাকে হেঁটেই যেতে হবে, যেহেতু রাস্তায় কাদা। আর এখন আমি ভ্যান গাড়ি কিছুই পাবো না আমাদের বাড়ি থেকে, তাই আমাকে এখন কষ্ট করে হেঁটে যেতেই হবে। অনেক কষ্ট লাগছিল। তো ওকে ওই সময় আমি লবণও দিইনি, তারপরে জায়নামাজও নিতে ভুলে গিয়েছিলাম, জায়নামাজ নিয়েছি ব্যাগে, আর লবণটাও নিয়েছি এবং বাজার থেকে ওর জন্য কিছু খাবারও নিয়েছি। আর ওর জন্য আমি টুকটাক মানে ওর পছন্দ মতো যা কিছু পছন্দ করে সেগুলো আমি নিয়েই কিন্তু গিয়েছিলাম। ওষুধ নিয়েছি নাপা, তো যাতে ওর মাথা ব্যথা বা একটু জ্বর হলে ও যেন খেতে পারে। তো এখন আমি এই যে হেঁটে যাচ্ছি, আর ব্যাগগুলো কিন্তু ভীষণ ওজন ছিল, আমার হাতের ব্যাগ এবং এই ব্যাগ। মাঝে রাস্তায় এসে দেখি প্রচুর বৃষ্টি, তো বৃষ্টিতে প্রায় অর্ধেকই আমি ভিজে গিয়েছিলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।